নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আমরা জানি 2019 সালে 1 জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূচনা করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য একটাই ছিল, চাষির ঘরে পৌঁছে দেওয়া একটু নিশ্চয়তা এবং জীবনের লড়াইয়ে একটু ভরসা। সময়ের সাথে সাথে এই প্রকল্প নতুন রূপে চালু করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প রূপে। কিন্তু এই প্রকল্প কিভাবে বদলে গেল বাংলার কৃষকদের হাসিতে? আর এবার নভেম্বরে কেন এত আলোচনা এই প্রকল্প ঘিরে? এই নভেম্বরে রাজ্যের কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে রবি মরশুমের টাকা। হ্যাঁ বন্ধুরা, যে টাকা একসময় ডিসেম্বরে আসতো, এবার সেটা আগেই পৌঁছে যাবে আপনাদের হাতে। তো কবে থেকে কোন জেলায় শুরু হয়েছে এই টাকা পাঠানো, যাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি তাদের কি করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা, আজ থেকেই শুরু টাকা পাঠানো, এবার আগেই মিলবে রবি সিজনের টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে কিন্তু বড় ঘোষণা হয়ে গেল, এবার আগেই মিলতে চলেছে রবি মরশুমের টাকা। তারপর বলা হয়েছে 2019 সালের 1 জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করে এক প্রকল্প, নাম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য ছিল একটাই, চাষির ঘরে পৌঁছে দেওয়া একটু নিশ্চয়তা আর জীবনের লড়াইয়ে একটু ভরসা। 2021 সালের 17ই জুন প্রকল্পটি ফিরে এলো নতুন সাজে কৃষক বন্ধু নামে। কিন্তু কিভাবে বদলে গেল এই প্রকল্প? যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকা। আর যাদের জমি 1 একরের কম, তারা বছরে পান কিন্তু 4,000 টাকা। এই টাকাটা একবার আসে খরিফ মরশুমে আর একবার আসে রবি মরশুমে, সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এছাড়া 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান, তাহলে তার পরিবারকে দেয় 2 লক্ষ টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের তরফে 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষক যদি মারা যান, তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়। এরপর বলা হয়েছে অক্টোবর মাস থেকেই রাজ্য সরকার শুরু করেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি। এই টাকা সময়কাল চলবে অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। আর এবার কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না, কারণ সরকারের তরফে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগের বছরের চেয়ে অনেক আগেই টাকা পৌঁছে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে।
আমরা জানি গত কয়েক বছরে টাকা দেওয়া হয়েছিল 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 22শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর আর 2024 সালে 22শে নভেম্বর থেকেই ব্যাংকে টাকা ঢুকতে শুরু করে। তাহলে এবার কি হতে পারে? সূত্রের তরফে খবর, এই বছর নভেম্বরেই শুরু হবে টাকা দেওয়া। তাই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যারা আছেন তারা এখন থেকেই তৈরি থাকুন, আপনাদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও সরকারিভাবে এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা রিলিজ শুরু হবে। এখানেই শেষ নয়, বিভিন্ন সূত্রের তরফে খবর, এই চলতি অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা নভেম্বরের 18 তারিখ থেকে 28 তারিখের মধ্যে যে কোনো দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করতে পারেন। তাই যারা দিন গুনছেন তাদের জন্য এটাই সবচেয়ে বড় সুখবর। এখন শুধু অপেক্ষা আর কয়েকটা দিন, তারপরেই টাকা একেবারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কিন্তু এবার খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সূত্রের তরফে খবর যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই টাকা দেওয়া আপনাদের অ্যাকাউন্টে শুরু হতে পারে। আশা করা যাচ্ছে নভেম্বর মাসের 18 তারিখ থেকে 28 তারিখের মধ্যে যে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে সভা করে সেখান থেকেই টাকা রিলিজ করতে পারেন। সেই সঙ্গে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন শুরু হবে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া কিন্তু আবারও শুরু হয়েছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘর ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি এবং আপনাদের স্ট্যাটাসের ঘর ফাঁকা রয়েছে বা ডিলিটেড ফার্মার অপশান দেখাচ্ছে, তারা অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। আপনারা সেখানে গিয়ে যদি সমস্যার সমাধান করে দেন তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা দিয়ে দেওয়া হবে।
ইতিমধ্যে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে আজও টাকা দেওয়া হয়েছে। আগামীকালও এই টাকা অনেক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে বলা হয়েছে, যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন, তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, যদি আধার কার্ডের নম্বর দেখা না যায়, তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করতে হবে। এছাড়াও কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে, যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজসহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর 7 দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন, সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চায়, তাহলে নতুন জমি সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে জমা করতে হবে। জমা করার প্রায় 7 থেকে 10 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনাদের আধার কার্ডের নম্বর দেখা না যায়, তাহলে অতি অবশ্যই কিন্তু কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করতে হবে। সেই সঙ্গে যদি কোনো কৃষক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে তারা কৃষি অফিসে গিয়ে উপযুক্ত ফর্ম ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট সহ জমা দিয়ে এই কাজটা করতে পারেন। এছাড়াও যারা বর্তমানে নতুন করে জমি কিনেছেন, সেই জমির পরিমাণ যদি কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান, তাহলে নতুন জমি সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে জমা করতে হবে। আর কৃষি অফিসে জমা দেওয়া 7 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আপনার এই আপডেটটা হয়ে যাবে। আর আপডেটটা হয়ে গেলে কিন্তু পরবর্তী কিস্তি থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।